সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো। মা কালীর দয়ায় আমি খুব খুব ভালো আছি। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সাতটা। সাতটার সময় অলরেডি রান্না একদম চাপিয়ে দিয়েছি। আজকে হচ্ছে সমুদ্র কাঁকড়ার ঝাল করেছিলাম আর গাজর মটরশুঁটি তরকারি করেছিলাম। ওটা নিয়ে যাচ্ছি মার জন্য, মা খাবে বলে, মানে মুড়ি দিয়ে। আর এই তরকারিটা অ্যাকচুয়ালি রান্না করার কারণ হচ্ছে কালকে আমরা যেহেতু পান্তা খেয়েছিলাম, সারাদিন তো ভাত খাওয়াই পড়েনি, তাই ভাবলাম রান্নাটা করি, বাচ্চা কাচ্চাগুলোও খাবে আর আমি একটু নিয়ে যাব। আর করেছিলাম উচ্ছে আলু ভাজা। এত সকালে আর এর থেকে বেশি কিছু আমার পক্ষে সম্ভব না। সাড়ে সাতটা আটটার মধ্যেই আমার মার কাছে যেতে হবে। আর মণিদি তো চলেই এসছে, ওই জন্য ঝটপট মণিদি আসার আগেই আমি কিছু বাসন মেজে আরম্ভ করে দিয়েছি। এই যে মণিদি এসছে, মণিদি কাপড় পরেই ছিল আর মণিদি হসপিটাল থেকে এসছে বলে আমি ওনাকে নাইটি পরিয়ে দিয়েছি। কারণ হচ্ছে হসপিটালে জামা কাপড় পরে না আমরা বাড়িতে ঢুকি না, আমার একটু কেমন লাগে।
চলো পুরো রেডি, আর মণিদিকে নাইটি করে দিয়েছি, পুরো রেডি কাগজ। ও এই যে এইটা না হলে ঢুকতে দেবে না, প্রচুর নিয়ম। আর খাবার টাবার এই যে গুছিয়ে নিয়েছি, দেখো বন্ধুরা, এই যে জল আর গরম জল নিয়েছি একটাতে, পিউরি জল, আর এটা হচ্ছে খাবার নিয়েছি। মারও আছে আমারও আছে। মার ভাত তরকারি নেই, মার হচ্ছে শুধু মুড়ি খাওয়ার জন্য, কারণ মা রুটির জল খায়। আর আমরা কালকেরও গরম খাইনি, সারাদিন মনে হয় এ করেছিলাম, মানে পান্তা খেয়েছিলাম, তার আগের দিন নিরামিষ, তার আগের দিন নিরামিষ।
রাস্তায় যেতে যেতে একটু আখের রস দোকান বসেছিল, আমি খেয়েছিলাম আর তোমাদেরকে ভিডিও করা হয়নি, মার জন্যও নিয়ে গেছিলাম। মাকে খাওয়ালাম, গিয়ে কিছুক্ষণ পরেই খাওয়ালাম। মা তো সঙ্গে সঙ্গে খেলো না, মা বললো আমি হরলিক্স খেয়েছি আর এখন খাবো না। দিব্যি আমি বসেছিলাম, বসে থাকতে থাকতে আমার হঠাৎ বাথরুম পেয়েছে। আর হসপিটালে বাথরুমগুলো বড্ড নোংরা, তাই আমি টানা বাড়ি চলে এসেছিলাম।
হসপিটালে ছিলাম, কাপড় পরে গেছি, এত গরম লাগছে, এত গরম লাগছে বলার মতো না। আবার বাড়ি চলে এসেছি, এসে শাড়ি চেঞ্জ করে আর চুড়িদার পরে যাচ্ছি। আর মা এখন ঘুমোচ্ছে, তাই ভাবলাম একটু যাই। আর বাথরুমও পেয়েছিলো, ওই কারণে একদম এসেছি। এসে এই যে চুড়িদারটা পরে আছে, সুতির চুড়িদার পুরো আরাম। মানে ওখানে তো এমনিতেও এ ও চিৎকার চলছে, সব বাচ্চা হচ্ছে, ডেলিভারি হচ্ছে যেহেতু। আর ওই সময় আমার যা গরম, ওদের কি গরম লাগবে, শাড়ি পরে শুধু ছটপট ছটপট করতেছি। লাস্টে বলি মা একটু ঘুমাচ্ছে, আমি যাই। প্রচুর চিৎকার, নিচে আউটার হচ্ছে।
চলো এসে দেখি মা এখনও ঘুমোচ্ছে, বাঁচা গেল। ছটপট করছিলাম কখন আসবো। আর বাড়িটা আমাদের বেশি দূরে না, হার্ডলি পাঁচ মিনিট রাস্তা হসপিটাল থেকে, ওর জন্য খুবই সুবিধা হয়েছে, তাই চলে এলাম। আর পাশাপাশি বেডের লোকদের বলে গেছিলাম যে মাকে একটু দেখবে, ওনারা দেখেছিল। আর মা তো একদমই হসপিটালে থাকতে যাচ্ছে না, ছটফট করছে। আর আমার বাবার তো মন পড়ে আছে মার দিকে, টুক টুক করে কখন পান এনে দিচ্ছে, কখন সুপারি এনে দিচ্ছে, কখন দুধ চা এনে দিচ্ছে, কখন লিকার চা এনে দিচ্ছে। মাকে একটু বকলাম আমি, কারণ হচ্ছে হসপিটালে এগুলো তো খাওয়া যায় না, নার্স আর নার্সরা দেখলে তো আমাকে বেশ করে দেবে। আমি বলছি মা তুমি এরকম করলে কিন্তু আমি আর আসবো না। তারপরে মা তো শুনবে না, বৌদি তো রুগীর ঝোল করেছে, আমি যে কাঁকড়া এনেছি মাকে একটু দিতেই হলো। এই যে কাঁকড়া দিয়ে দিব্যি ভাত খাচ্ছে, ওনার ইচ্ছে একটু ঝাল ঝাল খাবে, কিন্তু এখন তো যেহেতু হসপিটালে রুগীর যেহেতু অপারেশান হয়েছে, ওনাকে তো ঝাল খাওয়ানো যাবে না।
আর এই দেখো আমার মাকে খেতে দিয়ে আর আমি কীরকম হেলান দিয়ে বসে আছি। আমার ডিউটিটা বেশ ভালো, বাড়িতে রেস্ট পাই না, তার জন্য হসপিটালেই রেস্ট নিয়ে নিচ্ছি।
তেলাপিয়া মাছ দিয়ে দেখলে তো সিম দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল করে এনেছে, আর আমি এনেছি কাঁকড়া চাল, মাকে একটু দিয়েছি, আর উচ্ছে ভাজা করেছি।
মাকে খাইয়ে শুইয়ে দিয়ে আমি আবার একটু খেয়ে নিলাম। যতই হোক হসপিটালে আমি একদম খেতে পারি না, কি করব, খুব জ্বালাই খাচ্ছি। আর আমার বাবা তো বারবার এসে আমাকে একটা কথাই মনে করে দিচ্ছে, কি রে তুই তো হসপিটালে থাকতে পারিস না, আছিস কী করে? আমি বলি যে জ্বালায় আছি। আমার হসপিটাল দেখলেই কিন্তু রাত্রে ঘুম চলে যায়। এখন বন্ধুরা শুনলে হাসবে, আমি কিন্তু বড় লাইট জ্বালিয়ে ঘুমোই, মানে মাঝখানে ঘুমোই কিন্তু লাইট জ্বালিয়ে ঘুমোই, মানে এতটা ভয় পাই। মাকে এই যে মুড়ি মাখিয়ে দিয়েছি, ও গাজর মটরশুঁটির তরকারি যে নিয়ে এসেছিলাম ওটাতে মাখিয়ে দিলাম। দিয়ে ছটা বেজেছে, আমি চলে এলাম। আর বৌদি তারপরে আছে। আর এই দেখো এসে দেখি আমাদের দোয়েলকে সুমি সাজালো, আর এই যে সাজানো কমপ্লিট, এবার স্কুলে যাব। চলো তাড়াতাড়ি স্কুলে যেতে হবে, নাহলে তো নটার আগে ফাংশন শেষ। আর নাটক আছে আজকে তিনখানা নাটক। আর তোমার দাদাভাই আমাদের সঙ্গে যাবে বলে বায়না ধরেছে, কিন্তু লাস্ট পর্যন্ত উনি আর যেতে পারলো না।
কেন আমাকে কি দেখো নি কোনোদিন নাকি?
না, বানিয়ে
হুম, কেন ঘুমিয়েছিলে? হাইলাইট মাখাই না কেন? তুই হাইলাইট ঘষিনি, তাড়াতাড়ি ঘষ, তাড়াতাড়ি ঘষ, সাতটা বেজে গেছে। আমি দোকান থেকে, দোকান না হসপিটাল থেকে এসে দেখি এই যে সব কাজ পুরো কমপ্লিট। আমি এই অবস্থায় খেয়েছি তো, একটা আছে মণিদি খাবে, তুমি খাবে খাও।
এই চপটা খাবে না? আর এটা নেই, না আমি খাবো না।
চপ মুড়ি খেলাম এসে, আর একটা আছে মুড়ি দিয়ে খাবে।
আমি দশ টাকার চানা কিনে খাচ্ছি।
এই যে চপ, আর বাপ্পার চপ না এটা, বাপ্পার চপ, এখানে নাম করা চপ। আমি রোগা হয়ে গেছি না গো?
হুম, আমার কি জানি না,
হ্যাঁ, ব্যায়ামে যাচ্ছে এখন, ব্যায়াম বেরোচ্ছে আমার পিছন থেকে। সারাদিন সে সাতটায় উঠে রান্না করে যাচ্ছি, এখনো সে যতদিন না হসপিটাল থেকে আসবে এখন ওই দিন থাক।
ছেলেরা অনেক কিছু বলে, কিন্তু মেয়েদের যে কষ্ট, মেয়েদের কষ্ট মেয়েরাই বোঝে, ছেলেরা অতটা বোঝে না। যাই পারে হোক, আমি এখন স্কুলের পথে রওনা দিয়ে দিয়েছি। আর দেখো স্কুলে তোমাদের দেখালাম সব লাইটিং জ্বলছে। আর স্কুলে আসতে ভীষণ ভালো লাগে, যেহেতু আমিও পড়তাম। আর এই যে অলরেডি ফাংশান আরম্ভ হয়ে গেছে, আর তিনজন বাকি, তারপরে দোয়েল উঠবে। কারণ হচ্ছে নাটক আরম্ভ হয়ে গেলে আর নাচ নেবে না। বড় স্কুলে বড় বড় ব্যাপার, স্যারদের কথা তো অবশ্যই শুনতে হবে। দোয়েলকে সবসময় বলতে থাকি, দোয়েল তুই ভালো করে নাচবি, হেসে হেসে নাচবি, ন শক্ত হয়ে খিচে নাচবি না, নরম হয়ে নাচবি। আমার মেয়ে বলে, মা তিন বছর থেকে বলতে বলতে আমার মুখস্থ হয়ে গেছে, তোমাকে আর কিছুই বলতে হবে না। এই যে আমার বাবা বসে আছে, আর মণিদি আমার সঙ্গে এসেছিলো, মণিদিকে না একটু বসিয়ে দিয়েছি। মণিদি যেখানে রান্না করতে যায়, মানে স্কুলের তিনটে না চারটে বাড়ির পরে। আমি বললাম, মণিদি সারা জীবন কষ্ট করে যাবে, কষ্টের কেউ দাম রাখবে না, চলো একটু নাচ দেখে নাও। বলতে মণিদি বললে, চলো বৌদি একটু দেখে নিই, তারপরে দোয়েলের নাচতে এবার উঠবে। এই যে দোয়েল নাচছে। আর আমি বললাম আচ্ছা ঠিক আছে, ওর নাচ হয়ে গেলে আমিও বাড়ি চলে যাবো, তুমিও চলে যাবে। তারপরে কিন্তু এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু দোয়েল বুড়ি বাড়ি চলে গেল, আমি একদম দোকানে ছিলাম কিছুক্ষণের জন্য। সাড়ে নটার দিকে দোকান বন্ধ করে আমাদের ব্যবসা সমিতিতে সরস্বতী পুজো হয়েছিল, আর পোলাও খেতে দিয়েছিল, আর কাশ্মীরি আলুর দম, পনির তরকারি, চাটনি, পাঁপড়।
দিব্যি খেলাম। আর আমাদের বাড়িতে খেয়েছে বিরিয়ানি, সব কিনে নিয়ে চলে গেছি, ওটা তোমাদের অবশ্যই কালকে দেখাবো। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না। আমরা চারজনই এসেছি, কে কে বলো তো? আমি, সোমা, পায়েল আর সুমি। আর সোনালি আজকে বাড়িতে পুজো, তারপরে সাগরের বাড়িতে পুজো, কেউ আসেনি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। টাটা।